আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কী করে সেহরির সর্বশেষ সময় এবং ইফতারের সময়সূচি জানবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। সো ভিডিওটি খুবই ছোট হতে চলেছে, চলুন শুরু করি। ওকে, তো সেহরি এবং ইফতারের সময়সূচি জানার জন্য আমরা আমাদের ফোনের প্লে স্টোরে চলে আসব। তারপর সার্চ বাটনে ক্লিক করব আর এখানে লিখব মুসলিম ডে। ওকে, বাংলায় ইংলিশ যে কোনোভাবে আপনি লিখতে পারেন মুসলিম ডে। তারপর সার্চ করে দিব। এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছে। এই অ্যাপ্লিকেশনটাকে আমাদের ফোনে ইনস্টল করে নিতে হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে আমরা জাস্ট এটাকে এখান থেকে ওপেন করে দিতে পারি, অথবা আমরা আমাদের গ্যালারির অ্যাপ গ্যালারি থেকেও কিন্তু ওপেন করতে পারি। ওকে, এরপর আমাদেরকে দেশ নির্বাচন করতে হবে। তো আমাদের বাংলাদেশ, যেহেতু বাংলাদেশ দেওয়া রয়েছে, অন্যান্য দেশ থাকলে আপনার দেশটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে জেলা নির্বাচন করে দিতে পারবেন। আর আপনি যদি চান আপনার ফোন দিয়ে অটোমেটিক আপনি যেখানে আছেন সেখানে লোকেশন বের করতে, তাহলে জিপিএস লোকেশন ভিত্তিক এখানে ক্লিক করুন। তারপর এটাকে just while using this app এখানে ক্লিক করে অ্যালাউ করে দিন। এবার আপনার লোকেশনটা অ্যাপটা নিয়ে নিবে। তারপর সেভ বাটনে ক্লিক করুন। এরপর এখান থেকে আপনি কোন মাযহাব ফলো করেন, যেমন হানাফি, শাফি, মালিকি ও হাম্বলি। হানাফি হলে প্রথম এবং শাফি, মালিকি ও হাম্বলি হলে শেষেরটা নির্বাচন করতে হবে। আচ্ছা, আমরা যেহেতু হানাফি তাই হানাফি দিচ্ছি। এবার সেভ দিব, পারমিশন দিব, অ্যালাউ দিয়ে দিব। ওকে, এবার আমাদের সামনে দেখতে পাচ্ছেন চলে এসেছে আজকের সূর্যোদয় সূর্যাস্ত। আমরা যদি এখানে রিফ্রেশ করে দেই তাহলে এই যে দেখতে পাচ্ছেন রমাদান চলে এসেছে। আজকের রমাদানের এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পরবর্তী সাহারির শেষ সময় পাঁচটা দুই মিনিট, অর্থাৎ আজকের সেহরির শেষ সময় পাঁচটা দুই মিনিট এবং ইফতার করব আমরা ছয়টা তিন মিনিটে। ইতিমধ্যে পাঁচটা দুই বাজে, ছয়টা তিন মিনিটে কিন্তু ইফতার শুরু। আপনি পূর্ণাঙ্গ সময়সূচি যদি দেখতে চান তাহলে ক্যালেন্ডারে ক্লিক করুন এখানে। এরপর এখানে এই যে দেখতে পাচ্ছেন মার্চ দুই এক রমাদান, দুই রমাদান, তিন রমাদান, এভাবে কিন্তু চলে আসবে নিচের দিকে, ঠিক আছে। আর আপনি যদি কোরআন পড়তে চান বা শুনতে চান এখানে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন কোরআন শোনার অপশন রয়েছে, আপনারা জাস্ট প্লে করলেই কোরআনগুলো শোনাবে। আবার এখানে দেখতে পাচ্ছেন দোয়া রয়েছে, প্রয়োজনীয় দোয়াগুলো আপনি এখান থেকে পড়তে পারবেন, হাদিস পড়তে পারবেন, ঠিক আছে। তো আশা করছি আপনার স্মার্টফোনটি দিয়ে খুব সহজেই সেহরি এবং ইফতারের সময়সূচি জানতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।